এ যুবক ভাই, যুবকরে হুজুর ডাক দে বলে, "ও যুবক ভাই, শোন না, নামাজে যায় রে।" যুবক হুজুরকে ডাক দে বলে, "আমার সময় নাই রে।" যেই যুবক বললে, "হুজুর, আমার সময় নাই", যেই যুবকটা বলল, "হুজুর, আমার সময় নাই রে", ওই যুবক দেখবেন বাংলার জমিনে যখন বিপিএল খেলা শুরু হয় রে, আইপিএল খেলা শুরু হয় রে, ওই যুবক সবার আগে ওখানে সময় দিল রে। যেই যুবক বলল, "আমার সময় নাই", ওই যুবক মা বাবার সময় দিল রে, বন্ধু বান্ধবের সময় দিল রে, সবাইর সময় দিল রে, সবাইর সময় দিলি রে। একমাত্র শুধু আমি আল্লাহর বেলায় তোর সময় নাই। সব জায়গায় তুই সময় দিলি রে, একমাত্র তুই আমি আল্লাহর সময় দিলি না রে। এই যুবক ভাইরা আমার, আল্লাহ বলে, আমার নাম হলো আর রহমান। পরম করুণাময় অসীম দয়ালু আমার আল্লাহ, সবার জন্য আমার আল্লাহ রহমান, সবার জন্য আমার আল্লাহ দয়ালু। আল্লাহ বলে, আমি ডাক দিব, তুই আসবি না, এটা হতে পারে না, হতেই পারে না রে। তুমি যদি দুনিয়ার কোনো চাকরি করো রে, 1 সেকেন্ড দেরি হইলে তোমার চাকরিতে ঢুকাইবে না। এ যুবক, আল্লাহ বলে, আমি ডাক দিব, তুমি আসবা না, এটা হতে পারে না, হতে পারে না। আমি আল্লাহ তো তোমার মায়ার আল্লাহ, দয়ার আল্লাহ। এ যুবক ভাইয়ারা, আল্লাহ বলে, আমি চাইলেও তোমারে জোর করে পড়াইতে পারি না, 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 আমি আল্লাহ তোমাদেরকে ছাড় দিয়েছি, ছেড়ে দেই নাই।